সম্প্রতি সুদানে যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন পুণ্যপিতা পোপ লিও। পোপ লিও চতুর্দশ সম্প্রতি সুদানে যুদ্ধবিরতি, আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ এবং প্রয়োজনীয় ও মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। এছাড়া তিনি সকল নিহতদের জন্য প্রার্থনা করারও আহ্বান জানান এবং যুদ্ধরত দেশগুলোকে পারস্পরিক সংঘর্ষ, শত্রুতা বন্ধ করার জন্য আহ্বান জানান। তিনি সকলের উদ্দেশ্যে আরও বলেন, এই যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন, আসুন আমরা তাদের আত্মার চিরশান্তি কামনায় প্রার্থনা করি এবং প্রার্থনা করি তাদের জন্য যারা এই যুদ্ধে নিয়োজিত রয়েছেন, ঈশ্বর যেন তাদের মন পরিবর্তন করেন এবং ঈশ্বর যেন তাদের হৃদয়ও স্পর্শ করেন। এছাড়া পোপ লিও পূর্ব আফ্রিকার তানজানিয়ার দেশটির কথাও স্মরণ করেছেন। তিনি বলেছেন, নির্বাচনের পর দেশটিতে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। তাই তিনি তানজানিয়ার জন্য প্রার্থনা করার জন্য সকলকে অনুরোধ করেছেন, যেখানে সাম্প্রতিক রাজনৈতিক নির্বাচনের পর সংঘর্ষ শুরু হয়েছে এবং অনেক অনেক মানুষ নিহত হয়েছে বলে জানা যায়। তাই তিনি সকলকে আহ্বান জানান সমস্ত ধরনের সহিংসতা এড়াতে এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে সংলাপের পথ অনুসরণ করতে।